আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো রয়েছি। আজকে ফজরের নামাজের পরে একটা ওজিফা পাঠ করছিলাম, যে ওজিফাটা খুবই আপনার গুরুত্বপূর্ণ এবং ওজিফাটা খুবই ছোট এবং তার সওয়াব অনেক বড়। তো আমি পড়ার সময় ভাবলাম যে এই বিষয়টা যদি আমি মানুষদেরকে বলি এই ওজিফাটা পড়ার জন্য, আমার মনে হয় যারা ফজরের নামাজ পড়েন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারা হয়তো ফজরের নামাজের পর অনেকে এই ওজিফাটা পড়েন এবং অনেকে পড়েন না, অনেকে অনেক তাসবিহ তাহলিল পড়েন বেশি সওয়াব লাভের আশায়। তো আমি আশা করি এখন আমি যে ওজিফাটা বলবো, সেই ওজিফাটা যদি আপনি পড়েন, তাহলে অবশ্যই আমি আশা করি আপনার অনেক সওয়াব হবে এবং ওজিফাটা খুবই ছোট এবং কয়েকবার পড়ার দ্বারা আপনার অনেক লাভ হবে। তো আসুন আমরা জেনে নিই ওজিফাটা। ওজিফাটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান জুহাইরিয়া রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে ফজরের নামাজের পর তিনি বাহির হচ্ছিলেন। তো আম্মাজান জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘর থেকে ফজরের নামাজের পর বাহির হলেন এবং চাশতের সময়, চাশতের সময় অর্থাৎ সকাল ফজরের নামাজের পরে আরও দুইটা সময় রয়েছে নামাজ দোয়া কবুল হওয়ার জন্য, তা হচ্ছে এশরাকের সময় এবং চাশতের সময়। ওই চাশতের সময়টা হচ্ছে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত, ওই চাশতের সময়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক চাশতের সময় ফিরে আসলেন, মানে 8টার দিকে ফিরে আসলেন আর কি বর্তমান সময় অনুযায়ী। তো তিনি আমাকে দেখলেন একই অবস্থায় বসা। তো তখন তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, জুয়াইরিয়া, তুমি কি এত সময় ফজর নামাজের পর থেকে একবার চাশতের সময় 2-2.5 ঘন্টা কি বসে ওজিফা পাঠ করছিলে? তখন তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ছিলাম। তখন তিনি বললেন যে আমি তোমার ঘর থেকে বাইর হওয়ার পর মাত্র চার বাক্যের একটি কালিমা, চার বাক্যের একটি দোয়া আমি মাত্র তিনবার পড়েছি। আমার এই তিনবার পড়া আর তোমার এই এত সময় বসে বসে ওজিফা, বিভিন্ন ওজিফা পাঠ করার সওয়াব যদি পাল্লায় ভারী দেওয়া হয়, তাহলে আমারটা বেশি ভারী হবে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও এটা পড়বা, এটা খুবই আমলদার এবং কি সওয়াব বেশি। ওজিফাটা হচ্ছে একেবারে সহজ, আমি দুই তিনবার বলে দিচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি আবার বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা কয়েকবার চেষ্টা করলে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেক দিন ফজর নামাজের পর অন্যান্য ওজিফার সাথে এই আমলটা করবেন এবং যারা এই আমলটা করেন তারা হয়তো এটার সওয়াব বা এটা অনেক কোথা থেকে এসেছে এই আমলটা এবং এই আমলটা করলে কী সওয়াব তা হয়তো আপনারা জানতেন না। ইনশাআল্লাহ এখন জেনে নিলেন। আল্লাহ, আপনি যদি প্রত্যেকটা আমল ঠিক এভাবে একটু জেনে জেনে আমল করেন, তাহলে আপনার আমল করতে মজা পাবেন এবং আমল করতে আপনার ইচ্ছা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আমল করতে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।